হ্যালো বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে আবার আর একটা ভিডিও নিয়ে। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন নতুন মডেল, এটা হলো কলস খাট। খাটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেগুলার ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। খাটটা আমি আপনাদের একটু জুম করে ভালো করে দেখাই, অবশ্যই ভিডিওটা ফুলভাবে দেখতে থাকবেন। দেখেন কত সুন্দরভাবে এটা নকশা কাটা হয়েছে। তো আমি আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, ভিডিওটা ফুলভাবে দেখতে থাকেন। আর এরকম যদি খাট আপনারা বানাতে চান তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, কিংবা মেসেঞ্জারে নক দিয়ে কথা বলতে পারেন, অথবা কমেন্ট বক্সেও আমাদের সাথে কথা বলতে পারেন, সমস্যা নাই। তো আমি আমাদের জায়গার লোকেশনটা বলি, সমাজ বাজার, চাটমোহর, পাবনা, মা ফার্নিচার। এখানে আসলে আপনারা খাট বানাতে পারবেন। তো খাটটা খুব ভালো লাগছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো মোটামুটি খাটটা খুবই সুন্দর। তো আজকে এ পর্যন্তই ভিডিওটা ছিল। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আবার আগামী ভিডিওতে দেখা হতেও পারে নাও পারে, কারণ নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই।